নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি আছি, সেইভাবে আমার মন মেজাজ ভালো নেই। তো যাই হোক, তবুও ভিডিওটা শুরু করলাম। আর অনেক দিন পর কিন্তু এইভাবে ফোন ধরে ইউটিউবের জন্য ব্লগ বানাচ্ছি। তো এখন থেকে ভাবলাম ইউটিউবটা আমি ফোকাসিং দেবো, কারণ ইউটিউবটা টোটালিভাবে ফোকাস করা হয়নি। ফেসবুক নিয়ে মাতোহারা, কিন্তু ফেসবুকের অবস্থা আমার একদমই ভালো নেই। কেন কি বৃত্তান্ত সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। তো চলো, এখন বাজে প্রায় সকাল ওই 11টা মতো হবে। তো সকালে যা যা কাজকর্ম সবটাই হয়ে গেছে। তো এখন করছি রান্না বান্না। যেহেতু আমাদের ওদিকে গ্রামের দিক, যার জন্য দেরি করেই রান্না বসে, তো এখনও আমি দেরি করে রান্না করছি। তো কি রান্না করি না করি সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো।
তো এখানে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ভাবলাম গ্যাসেই ভাতটা বসিয়ে দিই। আর আমাদের যেহেতু অনেক বড় হাঁড়ি, যার জন্য উনুনে রান্না করলে সুবিধে হয়, কিন্তু আজকে ইচ্ছে হলো যার জন্য গ্যাসেই বসিয়ে দিলাম। উনুনে হলে কি বলো তো, বর্ষা হলে না প্রচণ্ড পরিমাণে ধুঁয়ো হয়, আর ধুঁয়ো হলে না বিরক্তি লাগে, তো সেই জন্য গ্যাসে বসিয়ে দিলে অনেকটা তাড়াতাড়িই হয়ে যায়। তো আমি কিছু সবজি বের করে নিয়েছি, যেগুলো হচ্ছে দুপুরে রান্না হবে। তো অনেক রকমেরই সবজি আছে, কিন্তু আমি সেভাবে কিছু রান্না করব না, যার জন্য বের করিনি। শুধু করব কুমড়োর ঘন্ট আর মাছের ঝোল। তো এই দুটোই রান্না হবে, যার জন্য পুঁই ডাঁটাটাও একটু দিয়ে দেবো কুমড়োর ঘন্টয়, আর আলু কটা বের করেছি, আর মাছের ঝোলের জন্য আদা রসুন পেঁয়াজ। তো এই কটাই সবজি বের করে নিয়ে এসেছি। তো এগুলোকে এখন কেটে নেব। তো ওদিকে সবজি কাটতে বসছিলাম, তারপরে ভাতটা হয়ে যেতে এদিকে দেখো মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর আমাদের কি বলতো, অনেক রকমেরই সবজি আনা হয়, যেহেতু আমাদের বাড়িতে মেম্বারটা বেশি, তো সেই জন্য প্রায় মাছ শাক সবজি সবসময়ই আনা থাকে। কিন্তু কি বলতো, খাওয়ার সময় মেম্বার বেশি থাকলেও সবজি কাটার সময় মেম্বার কেউই থাকে না, যার জন্য মাঝে মাঝে বিরক্তি লাগে। তো সেই জন্য ভাবলাম বেশি কিছু করব না, যেটুকু দিয়ে কাজ চলবে সেটুকু দিয়েই কাজটা চালাবো। তো যার জন্য আর করলাম না। তো যাই হোক, এদিকে দেখো সবজি কেটে বেটে সমস্তটা আমার রেডি। এখন আমি কড়াই মশলাও তুলে দিয়েছি অলরেডি। তো চলো, যে জন্য আজকের ব্লগটি তোমাদের সঙ্গে তারই কিছু কথা শেয়ার করি। তো অ্যাকচুয়ালি আমার ফেসবুকে কোনো ভিডিওর জন্য বা কোনো ফটোর জন্য একটা ইস্যু এসেছিলো। সেই ইস্যু নিয়ে ফেসবুকটাতে আমার এত সমস্যা সে কি বলবো।
রান্না করতে করতে হাঁপিয়ে গেছি বলে স্প্রাইট।
দিতে হবে বেটিকে।
ছেলেকে না দিয়েই খেয়ে নিয়ে যাচ্ছে।
ও ছেলেকে না দিয়েই খেয়ে নিচ্ছি, এমন মা আমি নাকি? আমার পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কে কে খাবে।
তুমি ঠাকুর খেয়েছে, তারপর কাকু খেয়েছে, তারপর মা খাটে এলাম আমি খাবো।
দাঁড়া একটু খাই।
তারপর পুরোটা খেলবো, ভাইকে দেবো না। এটা গাই।
আর ওদিকে আমার ঝোল ফুটছে। তো চলো রান্না বান্না করি, তারপর দেখা হবে।
একটা কঠিন বাস্তব সত্যি কথা কি জানো, সোশ্যাল মিডিয়াতে জায়গা করে তুলতে অবশ্যই ভাগ্য লাগে। ভাগ্য যদি তোমার না সাথ দেয় না, তাহলে হাজার পরিশ্রমও ব্যর্থ হয়ে যায়। যেমন আমার ক্ষেত্রে আমি এত কষ্ট করে ফেসবুকটাকে দাঁড় করিয়েছিলাম, সেটা থেকে সফলও হয়েছিলাম, কিন্তু আজ যেন এক নিমেষেই সব কিছু আমার শেষ হয়ে গেল। জানি না সেই সমস্যাটা আমি ঠিক করতে পারবো কি না।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম একটু, সেটা আর সহ্য হলো না, তো এখন যাব একটা জায়গা।
নাইট করে এসছে বলে।
তো যাই হোক, যদি ভিডিওটা কন্টিনিউ করি তাহলে শেয়ার করব, আর যদি না করি তো এখানেই এন্ড করব।
নাইট করে এসছে। এই নাইট করে এসছে দেখো।
আর ইনি বাবু নাইট করে এসে সৌগতর মুখ 14 বার বলতে বলছে, আর এত ঘুমাই দিন এসে কি আর বলবো তোমাদের, এত ঘুমাই।
এই দেখো বন্ধুরা।
একটু ভিডিও করে দেয় না, বাড়িতে থাকা বেকার। আগে আসলে বরং যে একটু অর্ডার করলে শুনতো, এই যে সামনে যে কাজ হয়েছে একটা কথা যদি শুনে, শুধু খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, আর রাত্রে চলে এলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোই, একটা জায়গা যাবো না।